আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো অনেক দিন যাবৎ আমার কবুতরগুলো ডিম পাড়া নিয়ে একটু অনিয়ম করছিল, ঘরে ঢুকছিল তো ঢুকে না এরকম, আবার ডিমে বীজ লাগছিল না, এরকম একটা সমস্যার মধ্যে ছিলাম। তো আমি এই সমস্যার একটা সমাধান বের করেছি যে যে জোড়া কবুতরগুলো ছিল আমার কাছে, এই জোড়া কবুতরগুলোকে আমি খাঁচায় আটকে রাখছি। এখন আমি জোড়া জোড়া করে খাঁচার ভিতরে রেখে দিছি, যে ওরা যখন ডিম পারবে তখন আবার ছেড়ে দিব। তো এই যে আমার এখানে প্রায় সাত জোড়া কবুতর, যেগুলোকে আমি খাঁচা আটকাই দিছি। আর বাকি যে বাচ্চাগুলো আছে আমার, এগুলো আমার ঘরের বাচ্চা মাশাল্লাহ, এই বাচ্চাগুলা ছাড়া আছে। আর এমনি যে বয়স্ক, যে বয়স্ক বলতে যেগুলা জোড়া আছে ওইগুলাকে আটকে রাখছি ডিম পাড়া পর্যন্ত, এভাবে রেখে দিব, আটকে রাখছি। আর মেডিসিনও দিচ্ছি যেন তাড়াতাড়ি ডিম পারে। তো দেখা যাক কে কত তাড়াতাড়ি ডিম পারে। তো এই হলো আমার কবুতর আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।